দেখা যাচ্ছে তেইশ ভোল্টের মতো আছে বা চব্বিশ ভোল্ট। প্লাসের লাইনটা এই জায়গায় দিলাম আর মাইনাসের লাইনটা এখানে দিলাম। তো এটা এখন আমি আমার সোলার প্যানেলের লাইনে লাগিয়ে দিব। আর একটা বোর্ড তৈরি করেছি, আপনাদের বোর্ডটা দেখাই।
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের বক্স, কিছুটা কাটিং করা। মূলত সামনে যে সার্কিটটা দেখতে পারতেছেন ওইটা হলো একটা বাক কনভার্টার। ওই বাক কনভার্টারের একটা প্রোটেক্টিভ বক্স হিসেবে এই বক্সটা বানাচ্ছি, মানে বাক কনভার্টারের জন্য একটা প্রোটেক্টিভ কভার। তাছাড়া নিজের ব্যবহার করতেও যেন সুবিধা হয় সেজন্য আরও কিছু কম্পোনেন্ট অ্যাড করব। তো দেখতে পারতেছেন এখানে দুইটা নাট লাগানো হয়েছে ও উপরে স্ক্রু দেওয়া হয়েছে, যাতে সার্কিটের যে ব্যাক সাইডটা এটা একদম প্লাস্টিকের সাথে লেগে না থাকে, কিছুটা উপরে থাকে। এভাবে দেওয়াটা ভালো, সেক্ষেত্রে এয়ারফ্লোটাও ভালো হবে। যেহেতু উপরে একটা ফ্যান দিব, যে গোল কাটিংটা দেখতে পাচ্ছেন ওইটার মাধ্যমে কিন্তু একটা ফ্যান লাগিয়ে দিব, যাতে অতিরিক্ত যখন লোড পড়বে তখন কিছুটা গরম হলেও যাতে ফ্যানটা ঠান্ডা রাখতে পারে। তাছাড়া সাইডে আরও কিছু কাটিং করে দিতে হবে যাতে ফ্যানের বাতাসটা খুব ভালোভাবে বের হইতে পারে। এখন কিন্তু বাতাসটা ভিতরে গেলে বের হওয়ার কিন্তু জায়গা নেই। আর নিচের যে ছোট্ট একটা কাটিং দেখতে পাচ্ছেন ওইটাতে একটা ভোল্ট মিটার লাগিয়ে দিব। তো সিস্টেমটা ঠিক এইভাবে থাকবে। আর এই সাইডে দেখতে পারতেছেন একটা পাওয়ার সুইচ, মূলত এটা মেইন পাওয়ার সুইচ হবে। আসলে বাক কনভার্টার এরকম একটা ভালো বক্সে ফিটিং করলে সহজেই যে কোনো জায়গায় বহন করা যায়, সুবিধা মতো কাজ করা যায়, বাক কনভার্টারটাও প্রোটেক্টেড থাকে। তো এই হচ্ছে ভোল্ট মিটারটা, এই ভোল্ট মিটারটা এখানে লাগিয়ে দিব। এটা সরাসরি দুই তারের ভোল্ট মিটার, সর্বোচ্চ একশো ভোল্ট পর্যন্ত মাপতে পারে। তবে এখানে আমি সর্বোচ্চ পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারবো ও আউটপুট নিতে পারবো। যদিও এই বাক কনভার্টারে সর্বোচ্চ চল্লিশ ভোল্ট পর্যন্ত দেওয়া যায়, তবে পঁয়ত্রিশ পর্যন্ত দেওয়াটাই উত্তম। তো সম্পূর্ণ ওয়ারিং প্রসেসটা কমপ্লিট করার পর আপনাদের আবার নতুন করে দেখাচ্ছি। ওয়ারিং দেখাতে গেলে আসলে অনেক বেশি সময়ের দরকার, ভিডিও এত বেশি লম্বা করা যাবে না, এমনিতেই অনেক বেশি বড় হয়ে যায়। তাই ওয়ারিংটা শেষ করে তারপর আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, এতক্ষণ আপনাদের এই বাক কনভার্টারের কথা বলছিলাম। তো দেখতে পাচ্ছেন এই কেচিংটা কেটে কিভাবে আমি লাগিয়েছি। ওয়ারিং দেখতে পাচ্ছেন। ওয়ারিং দেখাতে গেলে আসলে অনেক বেশি ঝামেলা হয়ে যায়, যার কারণে আপনাদের ওয়ারিং দেখালাম না, একটু সহজ ভাষায় বুঝিয়ে দেই সহজভাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ইনপুটের তার। তো ইনপুট আমি এখানে আরও একটা মানে টুয়েলভ ভোল্টের যে সকেট আছে এই সকেট লাগিয়ে দিব। আপাতত লাগাইনি, কেননা এটা সরাসরি আমি সোলার প্যানেলের যে ইনপুট লাইন আছে, সরি সোলার প্যানেলের আউটপুট লাইন, সেখানে লাগিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পাওয়ার সুইচ দিয়েছি একটা। এখানে এই সুইচটা সবসময় অন করাই থাকবে, সাথে এখানে একটা পাওয়ার সুইচও এক্সট্রা দিয়ে দিয়েছি। তো এটা গেল। আউটপুটে দেখতে পাচ্ছেন কি করেছি। আউটপুটে আমি একটা তার এনেছি, এনে এখানে দুইটা কানেক্টর লাগিয়ে দিয়েছি।
এগুলোকে বানানা কানেক্টর বলে। এই কানেক্টরগুলো তো অনেক হাই অ্যাম্পিয়ার লোড নিতে পারে, যার কারণে বানানা কানেক্টর দিয়েছি। এটার মাধ্যমে আমি যখন বেশি অ্যাম্পিয়ারের কোনো ডিভাইস চালাবো তখন এটা থেকে লাইন দিব। আচ্ছা, এইভাবে একটু দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। এই দেখতে পারতেছেন এখানে হলো বানানা প্লাগ বা কানেক্টর, আর এই হচ্ছে একটা বারো ভোল্টের ডিসি সকেট, আর এই হলো বানানা প্লাগ কানেক্টরের সকেট। যখন অল্প লোডে কোনো কিছু চালাবো তখন এটা থেকে লাইন নেব, আর যখন বেশি লোডে চালাবো তখন এটা থেকে লাইন নিব। কেননা এই সকেটটা আসলে সর্বোচ্চ তিন থেকে চার অ্যাম্পিয়ার লোড নিতে পারে, এর বেশি দিলে গলে যাবে। আমি আমার শপে বসে এতক্ষণ কাজ করছি, আশেপাশে যাওয়ার কারণে একটু সাউন্ড শুনতে পাচ্ছেন। আর টেবিলের ব্যাকগ্রাউন্ডের অবস্থা দেখতেই পারতেছেন, সম্পূর্ণ ময়লা, কেননা সম্পূর্ণ কেচিংটাকে কাটতে হয়েছে, নিজে নিজেই করেছি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস হলো, এখানে একটা আউটপুট লাইনের জন্য এখানে একটা ভোল্ট মিটার দিয়েছি। এটা শুধুমাত্র ভোল্ট মিটার, আউটপুটে কত ভোল্ট আসতেছে সেই ভোল্ট এখানে দেখাবে। অনেক সময় দেখা যাইতে পারে যে ভোল্টেজ কমানো বাড়ানো লাগতে পারে, যার কারণে একটা ভোল্ট মিটার দিলাম, সবসময় নজর রাখা যাবে যে আউটপুটে ভোল্টেজটা কত দিচ্ছে। আর যখন বেশি অ্যাম্পিয়ার আউটপুট নিব, বেশি অ্যাম্পিয়ার আউটপুটের ক্ষেত্রে কিন্তু এই মডিউলটা কিন্তু বা সার্কিটটা কিন্তু অনেক বেশি গরম হয়। তো এটাকে ঠান্ডা করার জন্য একটা বারো ভোল্টের ফ্যান ইউজ করেছি। আর ফ্যানটাকে অন অফ করার জন্য এই হলো সুইচ। তো আপনাদের এটা চালু করে দেখাই, না হলে ভালো বুঝতে পারবেন না। দেখা যাচ্ছে তেইশ ভোল্টের মতো আছে বা চব্বিশ ভোল্ট। তো যখন এটাকে অন করব, অন করার সাথে এখানে দেখতে পারতেছেন টুয়েলভ পয়েন্ট এইট, মানে বারো দশমিক আট ভোল্টেজ আছে। তো এখন করব কি, ভোল্টেজটাকে কমিয়ে আগে বারো করে দিই। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন বারো ভোল্টেজে দেওয়া আছে। এখন যদি এটাকে অন করি সেক্ষেত্রে দেখতে পারবেন ফ্যানটা চলছে। ভোল্টেজ এখন বারো দশমিক এক দেখাচ্ছে, আগে যা ছিল তাই আছে, সাথে শুধু এই ফ্যানটা অন করে দিয়েছি। আবার যদি আমি চাই ফ্যানটা অফ করে দিব, এখানে সুইচ দিলাম একটা, এটার মাধ্যমে অফ করে দিতে পারবো। তো এখন ইনপুট লাইনে ভোল্ট মিটার দিলাম না, আমি ভাবছি যে ইনপুট লাইনে একটা ভোল্ট অ্যাম্পিয়ার দুইটাই দিয়ে, অ্যাম্পিয়ার যে মিটার মডিউলগুলো আছে ওগুলো দিয়ে দিব। তো কোনটা দিলে ভালো হয় আপনারা জানাবেন। আপাতত ইমার্জেন্সি যেটা ছিল যে এতটুকু হলেই কাজ চলে যাবে। তো এটা এখন আমি আমার সোলার প্যানেলের লাইনে লাগিয়ে দিব। সাথে এখানে আর একটা বোর্ড তৈরি করেছি, আপনাদের বোর্ডটা দেখাই। এখানে সিস্টেমটা থাকবে কি, আমার যে আউটপুট লোড, এই লোডটা আমি টু ওয়ে সুইচের মাধ্যমে কনভার্ট করব। যেমন হলো একটাতে থাকবে সোলার প্যানেল সংযোগ, বা এটা থেকে যে আউটপুট লাইনটা আছে আউটপুট লাইনের সংযোগ দেবো এইটাই। পাশাপাশি আমার যে লোড পড়বে সে লোডের সংযোগ দুটো থাকবে এইটায়, এবং ব্যাটারি থেকে যে বা সোলার কন্ট্রোলার থেকে যে আউটপুট লাইন হয়েছে সেই লাইনটা যাবে এই দুইটায়। তখন হবে কি অটোমেটিক বাইপাস। যখন আমি দিনের বেলা সোলার প্যানেল থেকে ব্যবহার করব তখন জাস্ট এই দুইটা সুইচ উপরে দিলেই লাইন বাইপাস হয়ে গেল, তখন সোলার প্যানেল থেকে চলবে। যদি কোনো সময় দেখা যায় সোলার প্যানেল থেকে আমি পর্যাপ্ত বিদ্যুৎ পাচ্ছি না, তখন করব কি লাইনটা বাইপাস করে নিচে দিয়ে দেব ব্যাটারিতে। সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর আপনাদের দেখিয়ে দিব। সাথে এখানে দুইটা সুইচ রেখেছি, চারটা সুইচ লোড অনুযায়ী লাইট ফ্যান বা যেটাই লাগাই এখানে লাগিয়ে দেবো সুইচের লাইনে। উপরেও অনেক জায়গা আছে, প্রয়োজন মতো যা যা দরকার আপগ্রেডের সেগুলো লাগাবো আর কি। তো এই ছিল আমার এই বাক কনভার্টার বা Step Down মডিউলের কেচিং। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন, সেক্ষেত্রে জিনিসটাও সেফ থাকবে এবং খুবই ইউজার ফ্রেন্ডলি হবে।